দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বন্যার পানিতে মাছ ধরার অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। দেখুন এখানে বন্যা হয়েছে, তো সবাই মাছ ধরছে, আর এই লোকটা একটা খেপড়া দিয়েছে জাল। দেখুন কত মাছ পড়েছে জালে, শুধু লাফালাফি করছে মাছগুলো, বেশ দারুণ লাগছে। দেখি জালটা তোলার পর কতগুলো মাছ সে পায়। এই যে দেখতে পাচ্ছেন জালটা তুলেছে, অনেক মাছ উঠেছে, যে কারণে ওয়েটটা অনেক বেশি হয়ে গেছে। এই যে দেখুন কি দারুণ, তাই না? সিলভার কাপ মাছ, বেশ বড় সড়ই মাছ। এরপরে আরো কিছু দৃশ্য দেখাবো, যেমন এই লোকটা দেখুন, এখানেও বন্যা হয়েছে, এই বন্যার পানিতে সে জাল দিয়েছে। দেখুন জালটা তোলা শুধু দেখালাম, এত মাছ উঠেছে, আগামী এক মাস তাকে আর মাছ কিনে খেতে হবে না বা মাছ ধরতে হবে না, এত পরিমাণ মাছ। তারপরে এখানেও দেখুন বন্যার পানি স্রোত যাচ্ছে, লোকটা জাল দিয়েছে, সাথে সাথে দেখুন লাফালাফি শুরু করেছে মাছগুলো, বেশ দারুণ কিন্তু অনেক মাছ, বড় বড় মাছ লাফালাফি করছে, মানে জালটা স্রোতের দিকে চলেই যাচ্ছে। তারপর তোলার পর দেখুন কি চমৎকার মাছ উঠেছে। তারপর দেখুন এখানে ছোট ছোট মাছের ঝাঁক আসছে, তো ওই লোকটা ওয়েট করছে, ঝাঁকটা যখন তার কাছাকাছি আসবে তখন সে জালটা খেপলা দিবে ওই মাছের ঝাঁকের উপর। দেখুন একসাথে দিয়ে কত মাছ পায়। দেখুন জালটা খেপলা দিয়ে সাথে সাথে তুলেছে, দেখুন জালটা ভর্তি হয়ে গেছে। আসলে কপালে থাকলে যা হয় আর কি। দেখুন মাছের ঝাঁকের উপরে খেপলা দিয়ে কত মাছ। তারপরে দেখুন এখানে বন্যার পানির স্রোত যাচ্ছে ব্রিজ দিয়ে, সম্ভবত একটা বাঁধ। আর এখানে দেখুন কি পরিমাণ মাছ লাফালাফি করছে, কি চমৎকার দৃশ্য দেখেছেন, মাছ লাফালাফির বেশ দারুণ। কিন্তু এখানে কেউ মাছ ধরেনি অবশ্য। তারপরে দেখুন এখানেও বন্যার পানিতে সবাই মাছ ধরছে, আর এই লোকগুলো দেখুন কত বড় বড় মাছ তুলছে, উৎসব মুখর পরিবেশে সবাই মাছ ধরছে। আসলে আমাদের দেশেও যখন প্রচুর বন্যা হয় তখন কিন্তু মাছ মানুষজন এই ধরে এইভাবে মাছ ধরে, সবাই মাছ পায়। এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। এই দেখুন কত বড় বড় মাছ, ওই পাশের লোকটা উনি আসলে বেশি মাছ পেয়েছে। দেখুন ওনার সাইজ আসলে অনেক বড় বড় মাছ। এই যে দেখুন তিনটা মাছ বেশ বড় সড়ো, কপাল ভালো। এই যে দেখুন এখানেও বন্যার পানির স্রোত যাচ্ছে, সবাই খেপলা জাল দিয়ে মাছ ধরছে, কি দারুণ চমৎকার দৃশ্য। যারা গ্রামগঞ্জে বসবাস করে এমন অনেক মানুষ মানুষ আসছে যারা আসলে ওই যে চাকরির কারণে এখন মাছ ধরতে পারে না, বাট একসময় গ্রামগঞ্জে যখন ছিল তখন মাছ ধরেছে। এই ধরনের ভিডিও আসলে কিন্তু তারা দেখতে খুবই পছন্দ করে, যে কারণে আমি আসলে সবার জন্যই ভিডিও বানাই। দেখুন বড় বড় মাছ পেয়েছে, মাছ ধরা দেখতে কিন্তু অনেকেই পছন্দ করে। তারপর এই লোকটা দেখুন এত পরিমাণ মাছ তার জালে উঠেছে, নৌকা লোড হয়ে যাবে এত পরিমাণ মাছ। এটাও বন্যার পানিতে ধরছে রাতের বেলা, মানে নৌকাটাই লোড হয়ে যাবে এত পরিমাণ মাছ। আগামী এক বছর মনে হয় তাকে আর কোনো মাছ কিনে খেতে হবে না বা মাছ ধরতে হবে না, এত পরিমাণ মাছ দেখেছেন না। সৃষ্টিকর্তা যাকে দিবে তার রিজিক কোথায় কার কিভাবে আছে আসলে বলা যায় না। দেখুন কত চমৎকার দৃশ্য। তারপর এখানে দেখুন এই লোকটাও কিন্তু বন্যার পানিতে মাছ ধরছে, অনেক বড় বড় মাছ। তবে এই লোকটার মাছগুলো একদমই আলাদা, কার্ফু জাতের মাছ আর কি সবগুলো। দর্শক কেমন লাগলো আজকের এই বন্যার পানিতে মাছ ধরার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।